Welcome to my Bangla tips beginners. আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বা বলবো, আমরা অনেকে আছি যারা আমাদের ফোনে Flipkart লগ ইন করে রেখেছি, Flipkart ওপেন করে রেখেছি, কিন্তু আমরা কি করি সেটা দেখতে পারি না। মানে ফ্লিপকার্টে যদি আমরা একটা ফোন অর্ডার করি তাহলে সেই ফোনটার মেমোরি কত, সেই ফোনটার র্যাম কত, সেই ফোনটার ব্যাটারি কেমন, সেই ফোনটার প্রসেসর কেমন, এগুলো কিছুই আমরা বুঝতে পারি না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে একটা ফোন অর্ডার করতে হয়, কিভাবে ফোনের ব্যাটারি চেক করতে হয়, কিভাবে প্রসেসর দেখতে হয়, সব কিছুই এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা যারা Flipkart ওপেন করে রেখেছি আমাদের ফোনে, সর্বপ্রথম আপনি আপনার ফ্লিপকার্টটাকে ওপেন করে নেবেন। যখন ওপেন হয়ে যাবে দেখবেন এরকম একটা ইন্টারফেস সামনে চলে আসবে। এবার আপনি যে জিনিসটা কিনতে চান বা দেখতে চান সেই জিনিসটাকে আপনাকে লিখতে হবে বা সার্চ করতে হবে। তো সেটা কিভাবে সার্চ করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন, একটা সার্চের আইকন দেওয়া আছে, এই সার্চ আইকনটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি যে জিনিসটা কিনতে চান বা দেখতে চান সেই জিনিসটার নাম লিখবেন। এখানে ধরে নিন আমি আপনাকে দেখানোর জন্য এখানে আমি লিখছি ফাইভ জি ফোন, ঠিক আছে, জাস্ট এতটুকুই লিখছি আপনাকে দেখানোর জন্য। দেখুন ফাইভ জি লিখতে না লিখতেই ফোন চলে এসেছে। তো ফাইভ জি ফোন লোগোটার উপরে একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে দেখুন সমস্ত ফাইভ জি ফোনগুলো আমার চার্ট লিস্টে শো করছে। তো দেখুন এরকম যখন শো করবে এখানে আপনার কিছু হাইলাইট করে দেবে। দেখুন প্রথমে থাকবে আপনার ফোনের লোগোটা, ফোনটা দেখতে কেমন সেটা এখানে দেখাবে। তার ডান সাইডে কিছু হাইলাইট করে দেবে, মানে ফোনের নামটা, ফোনের স্টোরেজ কত, এইটা কিছু দেখাবে, ঠিক আছে। তারপরে ডান দিকে দেখুন ফোনের রেটটা, অর্থাৎ কত দাম, সেটা কিন্তু এইখানে শো করছে। তো আপনি যদি আরও জানতে চান এই ফোনের ব্যাপারে, আরও ডিটেলস জানতে চান, ফোনটার ব্যাটারি কেমন, ফোনটার প্রসেসর কী, ফোনটা ফাইভ জি ফোন নাকি ফোর জি ফোন, সব কিছুই দেখার জন্য কি করবেন, এই ফোন লোগোটার উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনার ওই ফোনের ফটোটাকে বড় করে এখানে দেখাবে, ঠিক আছে। ফোনটা আপনার এখানে বড় করে দেখাবে, আপনি সুইপ করে করে ডান দিকে দেখতে পারেন ফোনের সমস্ত কিছু। এখানে দেখুন কিছু হাইলাইট করে দিয়েছে যে কে হাইলাইট, এখানে আপনাকে কিছু বোঝাচ্ছে এক্সাম্পল হিসাবে। ফোনের প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন, দেখুন লেখা আছে। তারপরে দেখুন ক্যামেরাটা যে রিয়েল ক্যামেরা, অর্থাৎ আপনার পিছনের ক্যামেরাটা দেখুন ফিফটি এমপি, ঠিক আছে। তারপরে দেখুন network five G and four G, three G, two G, মানে এই ফোনটা এক নম্বর ফাইভ জি, তারপরে আপনি ফোর জিতেও চালাতে পারেন, থ্রি জি, টু জি সব কিছুই এই ফোনের মধ্যে ইউজ করতে পারেন। তারপরে আপনি নিচের দিকে ফলো করুন, দেখুন লিখে আছে সেকেন্ডারি ক্যামেরা, অর্থাৎ আপনার ফোনের সামনের ক্যামেরাটা কত, দেখুন এখানে সেটাও দেখাচ্ছে ষোলো এমপি। তারপরে দেখুন নিচে একবারে লিখে আছে ডিসপ্লে, এখানে কি দেখাচ্ছে ষোলো পয়েন্ট একান্ন সিএম। এর থেকেও যদি আপনি ভালো করে দেখতে চান, আপনি সুইপ করবেন ফোনটা, ঠিক আছে, ফোনের চেহারা, ফোনের পিছনটা কেমন, ফোনের সাইডটা কেমন, এগুলো দেখার জন্য এরকমভাবে সরিয়ে দেবেন। যেরকমভাবে আপনি ফটো চেঞ্জ করেন, একটা ফটো দেখতে দেখতে আর একটা ফটো দেখেন, যেভাবে চেঞ্জ করেন গ্যালারি থেকে, ওইভাবে এইভাবে চেঞ্জ করবেন। স্ক্রিনের উপরে এরকমভাবে হাত দিয়ে দিয়ে সরিয়ে দেবেন। দেখুন এখানে দেখাচ্ছে ফোনের ব্যাক সাইড, অর্থাৎ ফোনের পিছনটা কেমন হবে সেটা এখানে দেখাচ্ছে। তারপর আপনি সুইপ করবেন, এইভাবে আপনি সমস্ত ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন ফোনটার ব্যাপারে, ঠিক আছে। ফোনের সাইডটা এখানে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি সমস্ত ডিটেলসগুলো, ফোনটা কেমন হবে দেখতে, ফোনের নিচেরটা কেমন, চার্জার কেবল কেমন, ফোনের স্পিকারটা কেমন, সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। শুধুমাত্র সুইপ করে করে এদিকে সরিয়ে দেবেন। এবার যদি আপনি এই ফোনের ব্যাপারে আরও কিছু জানতে চান, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখবেন এই যে এখানে লিখে আছে কালার, মানে এই ফোনটা আপনি কি কি কালারে অর্ডার করতে পারবেন, মানে কি কি কালার পাবেন অ্যাভেলেবেল আছে। তো যার জন্য দেখুন ডান দিকে লেখা আছে থ্রি মোর, এই থ্রি মোর লেখাটার উপরে একবার ক্লিক করে দিলে এইখানে আপনার কালারগুলো দেখাবে যে কি কি কালার আপনি অর্ডার করতে পারবেন। তো দেখুন এখানে কালার দেখাচ্ছে যে এখানে তিনটে কালার আছে, তাহলে আপনি কালারের ব্যাপারটা বুঝতে পারলেন। আমি এখান থেকে ব্যাক করছি, তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে দেখুন লেখা আছে র্যাম, মানে এই ফোনটার র্যাম কত সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে এইট জিবি। তারপরে দেখুন ডান সাইডে টু মোর, মানে এই ফোনটা আরও র্যামের আছে, যার জন্য এইখানে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এই ফোনটা আর কত কত র্যামের আছে। দেখুন এখানে দেখাচ্ছে ফোর জিবি একটা আর একটা এইট জিবি র্যাম। তো ফোর জিবি র্যামটার উপরে ক্লিক করে যদি আপনি এখানে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ফোনের রেটটা কমে যাবে। যেহেতু এটা ফোর জিবি র্যাম হয়ে গেল, মানে ফোর জিবি র্যামের রেটটা এত টাকা, দেখুন এখানে দেখাচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। আর যদি আপনি এখান থেকে এইট জিবি র্যামটা সিলেক্ট করেন তাহলে কিন্তু রেটটাও বেশি হবে। দেখুন এখানে দেখাবে এগারো হাজার নশো নিরানব্বই টাকা। তো আমি এইট জিবি র্যামের ফোনটাই দেখছি। তো আরও যদি এই ফোনের ব্যাপারে জানতে চান স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি ফলো করবেন, একবারে নিচের দিকে আসার পরে দেখবেন একটা লেখা থাকবে হাইলাইটস, এইখানে আপনি সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। তো দেখুন প্রথমে দেখাচ্ছে র্যাম অ্যান্ড রম। তো এখানে দেখুন ফোন মেমোরিটা দেখাচ্ছে একশো আঠাশ জিবি আর র্যামটা দেখাচ্ছে এইট জিবি, ঠিক আছে। এটা আপনি বুঝতে পারছেন একশো আঠাশ জিবি রম আর এইট জিবি র্যাম, এটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। তারপরে আপনি নিচের অপশানটা ফলো করুন, একটা হাইলাইট করে দেখাচ্ছে, এটা হচ্ছে প্রসেসর। প্রসেসরটা কি six ninety five five G octa core two point two G eight C, যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার ফোনের প্রসেসর, মানে ঠিক আছে আপনার ফোন, কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন লেখা আছে রিয়েল ক্যামেরা, অর্থাৎ আপনার পিছনকার ক্যামেরাটা কত এমপির, এটা দেখুন দেখাচ্ছে ফিফটি এমপি, মানে পঞ্চাশ এমপি ক্যামেরা আপনার পিছনকার ক্যামেরাটা ফোনের, ঠিক আছে। তারপরেরটা দেখুন লেখা আছে ফ্রন্ট ক্যামেরা, অর্থাৎ সামনের ক্যামেরাটা কত, সেটাও কিন্তু এখানে শো করছে সিক্সটি এমপি, অর্থাৎ ষোলো এমপি, এখানেও কিন্তু দেখাচ্ছে এটা। তারপরে দেখুন ডিসপ্লে, মানে আপনার ডিসপ্লেটা কত বড়, কতটা সাইজ, সেটাও কিন্তু এখানে শো করছে six point five inch H D plus I P S L C D display, এখানে কিন্তু সেটাও শো করছে। আপনার ফোনের ডিসপ্লেটা কি সেটাও কিন্তু এখানে জানিয়ে দিচ্ছে। তারপরে দেখুন লিখেছে ব্যাটারি, মানে আপনার ফোনের ব্যাটারিটা কত, চার হাজার নাকি তিন হাজার নাকি দু হাজার, সেটাও কিন্তু এখানে শো করছে। তো এই ফোনের ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, তাই না। তারপরে আপনি নিচের দিকে ফলো করুন, লিখে আছে আদার্স ডিটেলস, এর নিচে আপনি দেখুন লক্ষ্য রাখুন লিখে আছে নেটওয়ার্ক টাইপ, অর্থাৎ আপনার ফোনটা কী ফোন, ফাইভ জি নাকি ফোর জি, তো যেটা হবে সেটা আগে থাকবে। যেহেতু এটা ফাইভ জি ফোন, যার জন্য এখানে five G and four G and three G এইভাবে দেখাচ্ছে, তাই না? তার মানে এটা ফাইভ জি ফোন, আপনি ফোর জি ইউজ করতে পারেন, থ্রি জি টু জি সব কিছু চলবে এই ফোনটা, ঠিক আছে। তারপরে দেখুন সিম টাইপ, তারপরে লেখা আছে দেখুন ডান সাইডে ডুয়েল সিম, মানে এই ফোনটাতে আপনি ডবল সিম ইউজ করতে পারবেন। তারপরে দেখুন লেখা আছে এক্সপ্যান্ডেবল স্টোরেজ, এখানে নো আছে। তারপরে দেখুন অডিও জ্যাক, এখানে ইয়েস আছে। কুইক চার্জিং, এটা ইয়েস আছে, মানে এখানে বোঝাচ্ছে এখান থেকে যে কুইক চার্জিংটা দেওয়া আছে তার সাইডে ইয়েস লেখা আছে। এখানে আপনাকে বুঝে নিতে হবে এটা ফাস্ট চার্জার, মানে আপনি চার্জ দিলেই খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে এই ফোনটা, ঠিক আছে। যার জন্য কুইক চার্জিংয়ে ডান সাইডে ইয়েস লেখা আছে। এখানে যদি নো লেখা থাকতো তাহলে আপনি বুঝতেন যে চার্জার স্লো, ঠিক আছে, চার্জ আস্তে আস্তে হবে। তারপরে দেখুন লেখা আছে একবারে নিচে যে ইন the box, মানে এই বক্সের ভিতরে আপনি কি কি পাবেন, ফোনটা যখন আপনি অর্ডার করবেন সেই বক্সের ভিতরে কি কি থাকবে সেটাও এখানে দেখাচ্ছে। দেখুন handset, charger, U S B cable, SIM tool, guides, এখানে আপনি এই জিনিসগুলো পাবেন আপনার সেই বক্সের মধ্যে, ঠিক আছে, ফোনটা যখন নিয়ে আসবে। তারপরে দেখুন লিখে আছে ওয়ারেন্টি, মানে এই ফোনটা ওয়ারেন্টি আছে কি না, কতদিন ওয়ারেন্টি আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। ওয়ারেন্টি সামারি দেখুন one year on handset and six month on accessories, এখানেও কিন্তু আপনি সেটা ভালোভাবেই বুঝতে পারছেন, মানে এক বছরের ওয়ারেন্টি আছে এই ফোনটা। যদি এক বছরের মধ্যে কোনো কিছু হয়ে যায় অটোমেটিক এই ফোনটাকে আবার রিটার্ন করতে পারবেন, ঠিক আছে, রিটার্ন করে অন্য ফোন নিতে পারবেন। তারপরে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এগুলোকে আপনি হাইড করবেন, মানে যে যে ফোনগুলো নিয়েছে এই ফোনটা অনলাইনে ফ্লিপকার্টে যে যে অর্ডার করেছে সে সে এরকমভাবে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। সবাই দেয়নি, তবে কিছু কিছু মানুষ ভিডিও করে এখানে আপলোড করে দিয়েছে, মানে এখানে আপনাকে বোঝাচ্ছে এই ফোনটা আরও নিয়েছে অনেকজন। দেখুন এখানে ফটো বলে লেখা আছে, এখানে ফটোও তুলেছে অনেকজন, এই ফোনটা ফটো তুলে পাঠিয়ে দিয়েছে যে যে নিয়েছে, যার যার ভালো লেগেছে। তারপরে ফোন সম্বন্ধে কিছু লিখেছে যে ফোনটা কেমন, সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে দেখবেন লেখা আছে অল, অল লেখাটাই আপনি দেখতে পারবেন টোটাল কতজন এই ফোনটা রিভিউ করেছে। দেখুন দু হাজার সাতান্ন জন রিভিউ করেছে এই ফোনটা। এইখানে আপনার আর কিছু দেখার নেই, ঠিক আছে, যা দেখার সব কিছুই দেখে নিলেন। এখানে যা দেখার বা যা দেখার নিয়ম সেটা হচ্ছে এই হাইলাইটের নিচে যেগুলো আছে এইগুলো, ঠিক আছে, এগুলো ঠিক মতো করে দেখবেন। আর এখান থেকে আপনি ফোনটাকে ভালোভাবে দেখে নেবেন, ফোনটার পিছনকারের অংশ কেমন হবে, সামনেকারের অংশ কেমন, সাইডের অংশ কেমন, বা ফোনের চার্জার কেমন, ঠিক আছে, স্পিকার কেমন, সব কিছুই কিন্তু এইখানে আপনি সুইপ করে করে দেখতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে একটা ফোন দেখতে হয় ফ্লিপকার্ট থেকে। এবার যদি আপনি মনে করেন যে এই ফোনটা আপনি নেবেন, আপনার পছন্দ হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, দেখুন ডান সাইডে লেখা আছে বাই নাও, তো আপনি এই কালো কালার এইখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকমভাবে একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি স্কিপ করবেন। স্কিপ করার পরে যে কাজটা করবেন, দেখুন এখানে লেখা আছে অর্ডার সামারি, এখানে আপনার ডেলিভারি অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে।
যেখানে ফোনটা নিয়ে আসবে। যদি আগে থেকে কোনো ডেলিভারি অ্যাড্রেস আপনার ফোনে সেভ করা থাকে, ফ্লিপকার্টে সেভ করা থাকে, তাহলে দিতে হবে না। জাস্ট কন্টিনিউ অপশানটার উপরে ক্লিক করে দিলেই একটা ক্যাপচা চলে আসবে। ওই ক্যাপচাটা দেখে দেখে আপনি সাবমিট করবেন বা কন্টিনিউ করবেন, অটোমেটিক একটা দেখবেন মেসেজ চলে আসবে আপনার ফোনে, আর সেই ফোনটা অর্ডার হয়ে যাবে। সেখানে লেখা থাকবে কতদিন পর ফোনটা আপনার পৌঁছাবে বাড়িতে, সেগুলো কিন্তু সব কিছু দেখা যাবে, ঠিক আছে। তো আমি এটা অর্ডার করছি না, জাস্ট আপনাকে দেখানোর জন্য ভিডিওটা বানানো। তো দেখুন আমার ডেলিভারি টু যে লেখাটা আছে এটা আমার অ্যাড্রেস আগে থেকে সিলেক্ট করা আছে। এবার আমি যদি অর্ডার করি তাহলে যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ লেখাটার উপর একবার ক্লিক করে দিলেই কিন্তু ফোনটা অর্ডার হয়ে যাবে। একটা ক্যাপচা চলে আসবে, ক্যাপচাটা দেওয়ার পরে কন্টিনিউ করলেই ফোনটা অর্ডার হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে ফ্লিপকার্ট থেকে ফোন দেখতে হয়, কিভাবে ফ্লিপকার্ট থেকে দেখতে হয় ফোনটা কেমন, ফোনের ব্যাটারি কেমন, ফোনের চার্জার কেমন, ফোনের স্টোরেজ র্যাম কত, সব কিছু কিন্তু এইভাবে দেখতে পারেন, ঠিক আছে। ভিডিওটা দেখার পরে যদি একটু হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। তো এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো এই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তীতে আসবো আমি নতুন একটা ভিডিও নিয়ে।